আসসালামু আলাইকুম। আজকে Mobizone-এর একটা নতুন আপডেট নিয়ে আসলাম। তো নতুন আপডেট বলতে আমাদের কিন্তু শপের যে লোকেশন সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। আমরা আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। সো আমরা কিন্তু এখন রিয়াজউদ্দিন বাজারে আছি, তামাকুন্ডু লাইনের রিয়াজউদ্দিন বাজারে আছি। শুধু আমাদের শপটা একটু পরিবর্তন হচ্ছে, মার্কেট পরিবর্তন হচ্ছে। সো আমাদের এখন নতুন মার্কেট হচ্ছে আপনার ইসলাম মার্কেট, শপ নাম্বার এক দুই। তো যারা আপনাদের চিড়িয়া মার্কেট দিয়ে যারা ঢুকবেন তাদের জন্য কিন্তু একদম ইজি, সেলিম পাঞ্জাবের নিচে আমাদের লোকেশনটা আছে। আর যারা তারপরেও চিনতে কষ্ট হবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আসার সময়, তো আমরা আপনাদেরকে এগিয়ে নিব। আর আশা করি এখন আপনাদের হ্যাসেল হবে না, কারণ আমাদের এখন যে লোকেশনটা আছে সেটা কিন্তু একটু হ্যাসেল, সবার জন্য খুঁজে পেতে একটু কষ্টকর হয়ে যায় একটু ভিতরের দিকে, কিন্তু ওই শপটা একেবারে বাইরের দিকে আছে। তো সবার জন্য খুঁজতেও ইজি হবে। তো যারা আপনারা আমার আমাদের নতুন লোকেশনে আসবেন অবশ্যই যদি না চিনেন তাহলে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন বা কল দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে হেল্প করব। সো নতুন লোকেশন ঠিকানা সরি ঠিকানা তো বলে দিলাম, তারিখটা বলে দিচ্ছি আঠাইশ তারিখ, আঠাইশ জানুয়ারি কিন্তু আমাদের নতুন আউটলেট যেটা সেটা ওপেন হচ্ছে এই আঠাইশ তারিখ, এই জানুয়ারি মাসের আঠাইশ তারিখে। সো নতুন সব খোলা হবে, আপনার সবাই আসবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য সুব্যবস্থা থাকবে। সো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ফ্ল্যাগশিপ মডেল। সো একটা ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে আমরা যা যা খুঁজি, একটা ফ্ল্যাগশিপ প্রসেসর খুঁজি, ভালো ক্যামেরা খুঁজি, তারপর হচ্ছে আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ খুঁজি, long day battery backup. So iQOO কিন্তু সেই সব কিছু iQOO NEO ইলেভেনের মধ্যে দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে iQOO NEO eleven. এটা আপনারা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এখন হিউজ পরিমাণে স্টক রয়েছে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনার blue colour, white colour, black colour, orange colour, সবগুলো কালার কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা যেই কালারটা পছন্দ তারা কিন্তু সেটাই নিতে পারবেন। গেমারদের জন্য কিন্তু সবচেয়ে সেরা চয়েস হচ্ছে এটা। আমরা ফ্ল্যাগশিপ মডেল বলতে আমরা লাখখানেকের উপরে হিসাব করি সবসময়, কিন্তু এটা কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকার আশেপাশেই বাজেট। সো যাদের বাজেট মিড রেঞ্জের মধ্যে কিন্তু চাচ্ছেন একটা গেমিং ডিভাইস ফ্ল্যাগশিপ মডেলের, তারা কিন্তু iQOO NEO eleven একদম নির্দ্বিধায় নিতে পারেন। এটাতে আপনার সাত হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ রয়েছে, তার সাথে হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে Snapdragon eight Elite processor. তো এটা কিন্তু কম কিছু না, পঞ্চাশ হাজার টাকার আশেপাশে বাজেটের মধ্যে Snapdragon eight Elite processor মানে কিন্তু গেমারদের জন্য সবচেয়ে সেরা সুযোগ। সো এই অফার কিন্তু একদমই মিস করা যাবে না। তার মধ্যে কিন্তু আপনার এলটিপি AMOLED ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সো ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু অনেক দারুণ হবে, আর ক্যামেরা কোয়ালিটিও আছে, মোটামুটি অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। এইট কে পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন আপনারা। সো ওভারঅল একটা ফ্ল্যাগশিপ মডেলে যা যা থাকে সব কিছুই আছে। সো এটা একটা ফ্ল্যাগশিপ মডেল, কিন্তু প্রাইস রেঞ্জ হিসাব করলে কিন্তু একদম মিড রেঞ্জ বাজেটের মধ্যে। সো এই বাজেটের মধ্যে এই ফ্ল্যাগশিপ মডেল যারা মিস করতে চাচ্ছেন না তাদের কিন্তু অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। যদি আজকে বা কালকের মধ্যে আসেন তাহলে আমাদের পুরাতন ঠিকানা, অর্থাৎ আজকে এখানে আমরা যেখানে আছি সেখানে রিয়াজউদ্দিন বাজার তামাকুন্ডু লাইন হাসিনা হক শপিং সেন্টারে। আর যদি দুই দিন তিন দিন পরে আসেন তাহলে অবশ্যই আমাদের নতুন ঠিকানায় চলে যাবেন, সেটা হচ্ছে ইসলাম মার্কেট, শপ নাম্বার এক দুই, তামাকুন্ডু লাইন, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।